Hello viewers, health shop কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই আবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, আমি একটি প্রোডাক্ট দেখাবো আপনাদের আজকে। এটা হলো একটি যে প্রোডাক্টটি হলো সম্পূর্ণ নতুন আমাদের চ্যানেলে, এটা হলো লক লাভ কন্ডম। এই লক লাভ কন্ডমটির কাজ হলো যাদের যৌন সমস্যা, যারা এক থেকে দেড় মিনিটের বেশি সহবাস করতে পারে না, যাদের লিঙ্গ ছোট এবং চিকন, তারা মূলত এই প্রোডাক্টটি ইউজ করবেন। তো এই প্রোডাক্টটির ইউজ করবেন, দেখতে পেয়েছেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এভাবে ইনটেক থাকে প্রোডাক্টটি। এটা হলো লাভ কন্ডম। আমি আপনাদের ভিডিও সুবিধার্থে আমি আনবক্সিং করে রেখেছি। দেখেন ভিউয়ার্স, এই প্রোডাক্টটা হলো খুবই সফট এবং খুবই উন্নত মানের সিলিকন দ্বারা তৈরি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সফট এবং খুবই উন্নত মানের সিলিকন দ্বারা তৈরি। এই প্রোডাক্টটি আপনি অরিজিনাল বুঝবেন কিভাবে, দেখেন এখানে একটা বারকোড স্ক্যানার আছে। এটা আপনি বারকোডে মোবাইল থেকে বারকোড স্ক্যান করে আপনি অবশ্যই অরিজিনাল কিনা ডুপ্লিকেট এটা আপনি প্রমাণ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রোডাক্টটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। তো ওই প্রোডাক্টটার সাথে আপনি সামনে সামনে এক থেকে দেড় ইঞ্চি বাড়তি আছে। বাড়তি থাকার কারণে আপনার লিঙ্গটা বেশ পরিমাণ বড় হবে এবং বেশ পরিমাণ মোটা হবে, তিন মিলিমিটার পুরু আছে। আর এটা দেখতে পাচ্ছেন এখানে একটা ছিদ্র আছে। অনেকে ভাববেন ছিদ্রটা কিসের। ছিদ্রটা হলো এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করানোর পরে এখানে আপনি অন্ডকোষটাকে এখানে লক করে দিবেন, যাতে এটা খোলার ভয় থাকবে না কিংবা এটা ছিঁড়ে যাবার ভয় থাকে না। এটা খোলার কোনো সম্ভাবনা, আপনার বীর্যপাত ঘটার পর আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস চালিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এটা পড়লে আপনার সহবাস নর্মালি সহবাস আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন আপনার স্ত্রীর সাথে। তো এটার সাথে আপনি পাচ্ছেন একটি উন্নত মানের ভাইব্রেশন। ভাইব্রেশন দেখে নেন আগে, এটার ভাইব্রেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, ভাইব্রেশনটা খুবই উন্নত মানের একটি ভাইব্রেশন। এটা আপনার এখানে একটি অপশন রাখা আছে, এটা আপনি সেট করে নিয়ে এটা আপনি চালু করে দিলে আপনার স্ত্রী খুবই আরাম ফিল করবে এবং আপনার লিঙ্গ খুবই স্ট্রং রাখবে। তার স্ত্রীর যোনিপথে খুবই একটা আরামদায়ক ফিল করবে সে, সে উত্তেজনা তারও বাড়বে, আপনারও বাড়বে, আপনার লিঙ্গটাকে স্ট্রং রাখবে ভাইব্রেশনটা। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের যা নাম্বার আছে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কুরিয়ার করে পার্সেল করে আপনার নিকটস্থ কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা করে দিব। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের একান্তই ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে শেয়ার দিবেন। ধন্যবাদ।